আপনি এখানকার যারা পালিয়ে যাচ্ছে তাদেরকে আপনি আশ্রয় দিয়েছেন, দিচ্ছেন, দিতে পারেন, সেটা আপনার দেশের পলিসি। কিন্তু আমার দেশের ভিতরে আমার দেশের মানুষকে আমাদের দেশের একটি অবৈধ সরকার অন্যায়ভাবে, বিচার বহির্ভূতভাবে শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য একেবারে নরহত্যা চালিয়েছে, নারকীয় হত্যা চালিয়েছে জুলাই মাসে, তাদেরকে আপনারা সমর্থন দিয়েছেন, আগেও দিয়েছেন, পরেও দিচ্ছেন, এখনও দিচ্ছেন। তো আমরা কি তাদের বিরুদ্ধে সমালোচনা করতে পারি না? এমনিতেই তো দশকের পর দশক আমাদের সীমান্তে বাংলাদেশিদেরকে দেখলেই গুলি চালিয়েছেন, এই জন্য বহু পতাকা বৈঠক হয়েছে, কোনো কিছুই কানে দেননি। পৃথিবীর মধ্যে সবচাইতে রক্তাক্ত সীমান্ত হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। তাহলে আমার অধিকার নাই সেটা সমালোচনা করার? আমাদের দেশে এখনো কিছু লোক এতই ভারত প্রেমী, তাদের সকল অন্যায়, তাদের সকল অপকর্ম, এই যে দেড় হাজার থেকে দুই হাজার নিষ্পাপ কিশোর তরুণদেরকে হত্যা করলো যে শেখ হাসিনার পুলিশ বাহিনী, শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে যারা সমর্থন দিয়েছেন তাদের বিরুদ্ধে সমালোচনা করলে, তাদের এই অন্যায় সমালোচনা করলে অনেকে ব্যথিত হন বাংলাদেশে। তারপরেও আপনাদের কাছে আমাদের নতজানু হয়ে থাকতে হবে, এর বিরুদ্ধে কিছু কথা বলা যাবে না। আমাদের দেশেও কিছু মানুষ আছে এত অন্যায় করার পরেও তারা মনে করেন যে না, ভারতের প্রতি আমরা নতজানু হয়ে থাকবেন। আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী, কিছু সুশীল সমাজ তারা এইরকম মনে করে। তা আমার মনে হয় এইটা আর বেশি দিন চলবে না। আমরা আমাদের বাণিজ্য হবে, সব কিছু হবে, কিন্তু আমরা যেমন আপনাদের সৎ প্রতিবেশী, আপনাদেরকেও আমাদের সৎ প্রতিবেশী হিসেবে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের মানচিত্র, এর প্রতি আপনাদের রেসপেক্ট, আপনাদের সম্মান দেখাতে হবে। রক্তাক্ত নির্বাচন, বিরোধী দলকে ধ্বংস করার নির্বাচন, ভোটারদেরকে জিম্মি করার নির্বাচন, সেই নির্বাচন শেখ হাসিনা করে প্রথমেই যারা তাদেরকে সমর্থন দিতেন, এত বড় অনাচার, এত বড় দুরাচার, এত বড় অপকর্ম, গোটা বিশ্ব যখন ছি ছি করেছে শেখ হাসিনার নির্বাচন, তখন পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে ন্যায্যতা দান করা হয়েছে, তাদেরকে সমর্থন দেওয়া হয়েছে। অনেকে ক্ষুব্ধ হন, আমরা পরস্পরের পাশাপাশি প্রতিবেশী দেশ, আমরা যুগ যুগ ধরেই আদান প্রদান করেছি, কিন্তু তারা যদি আমাদের দেশের কোনো অন্যায়কে সমর্থন করে, আমাদের দেশের রক্তপাতকে তারা যদি সমর্থন করে, আমাদের দেশের কোনো হত্যাকারীকে সমর্থন করে, আমার কি অধিকার নাই দিল্লির বিরুদ্ধে কথা বলার? আমার কি অধিকার নাই ভারতের সমালোচনা করার?
আপনারা ইলিশ মাছ নেবেন, আমরা বরাবরই ইলিশ মাছ রপ্তানি করেছি, এটা তো আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা একের পর এক আমাদেরকে মেরে যাবেন, আমাদের প্রতি অন্যায় ব্যবহার করবেন, তারপরেও আমরা নতজানু থাকবো। বাংলাদেশের মানুষ বোধহয় এতটা কাপুরুষ না, আমার যেটা মনে হয় এতটা নতজানু না। তারা নিজের সত্তা, নিজের স্বাধীনতা, নিজের সার্বভৌমত্বের প্রতি তারা কঠিনভাবে বিশ্বাসী এবং নিজের দেশকে কারো কাছে নতজানু হতে দিতে চায় না। চুয়ান্নটা নদীর পানি একতরফাভাবে আপনার যখন ইচ্ছা বন্ধ করবে, আবার আপনার দিকে বৃষ্টি হলে আপনি আগাম কোনো পূর্বাভাস না দিয়ে হঠাৎ করে ছেড়ে দিবেন, আর এক দুই দিনের মধ্যে আমাদের একটি বিশাল অঞ্চল প্লাবিত হয়ে গরু, বাছুর, মানুষ সব ভেসে যাবে।